প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ভিআইপি গেটে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গিয়েছেন যে স্বৈরাচার আওয়ামী লীগের যে দোসর খ্যাত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, তিনি আসলে গত 8 মে অর্থাৎ এক মাস আগে চিকিৎসার উদ্দেশ্যে থাইল্যান্ড গিয়েছিলেন। তারপরে আসলে বাংলাদেশে এক ধরনের তোলপাড় শুরু হয়েছিল নানা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। এই আব্দুল হামিদের কারণে আসলে একটি আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। তো সেই প্রেক্ষিতে এত কিছুর পরেও আব্দুল হামিদ আবার দেশে ফেরার একটি গুঞ্জন রয়েছে। আমরা এখন ঠিক এই ভিআইপি গেটে রয়েছি। থাইল্যান্ড থেকে একটি তথ্য আমাদেরকে নিশ্চিত করেছে যে আজ 1টা 20 মিনিটে যে ফ্লাইটটি আসলে ল্যান্ড করেছে TG 1339, এই ফ্লাইটে আব্দুল হামিদ রয়েছেন এবং তিনি চিকিৎসা শেষে আসলে দেশে এসেছেন এবং এখানেও হসপিটালে ভর্তি হবেন। তো এই বিষয়টি আপনাদেরকে একটা জানিয়ে রাখি যে আব্দুল হামিদ যখন দেশ ত্যাগ করেন, অর্থাৎ দেশ ত্যাগ অথবা চিকিৎসার জন্য দেশ ছাড়েন, ঠিক তারপর কয়েক ঘন্টা পরেই আসলে বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে বিভিন্ন নেতৃবৃন্দের দাবির প্রেক্ষিতে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। ইমিগ্রেশন পুলিশ সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং সেই তদন্ত কমিটি 3 কর্মদিবসের মধ্যে আসলে একটি রিপোর্ট দেওয়ার কথা ছিল। সেই রিপোর্ট পরবর্তীতে কি হয়েছিল সেটি আর জানা যায়নি। তবে তৎকালীন সে সময় এই তদন্তের প্রেক্ষিতে বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, তিনি বলেছিলেন যে ইমিগ্রেশন পুলিশের কাছে আসলে এই আব্দুল হামিদের বিরুদ্ধে কোনো ধরনের আগাম কোনো বিষয়ের ব্যবস্থা নেওয়ার কোনো তথ্য ছিল না, যে কারণে তারা কোনো ব্যবস্থা নেয়নি। অন্যদিকে আব্দুল হামিদের বিরুদ্ধে আসলে কোনো মামলাও সেভাবে ছিল না, একটি মামলা ছিল স্বৈরাচারের দোসর হিসেবে। তবে সেই মামলায় আসলে কতটুকু তাকে ব্যবস্থা নেওয়া যায় সেই বিষয়েও আসলে ইমিগ্রেশন পুলিশকে কোনো কিছু অবহিত করা হয়নি। তো আজ এক মাস পর তিনি আবার দেশে ফিরছেন, এটি আসলে অবাক করার মতো বিষয়। আমরা চেষ্টা করব যে তিনি যদি আসলে দেশে আসেন তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আমরা তথ্য পেয়েছি যে তিনি দেশে একটি হসপিটালে ভর্তি হবেন এবং চিকিৎসা নেবেন। জানা গিয়েছে ইতিমধ্যে তার ভাগিনা এবং তার ভাতিজা জানিয়েছিলেন যে তার ক্যান্সার হয়েছিল, সেই চিকিৎসার জন্য তিনি থাইল্যান্ডে গিয়েছিলেন। তো সেই চিকিৎসার আসলে কতটুকু উন্নতি হয়েছে সেটিও আমরা এখনো আনুষ্ঠানিকভাবে জানতে পারিনি। আমরা চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ঠিক আমার মতো অসংখ্য গণমাধ্যম কর্মী এখানে অবস্থান করছেন। আমরা অপেক্ষায়।
বাসের আওয়াজ মানে এদিক থেকে ওদিক চলে গেছে।
ভাইরা তো কিছু বলতেছে
ওই পাশে আধা ঘন্টা দাঁড়ায় থাকলাম, কিচ্ছু নাই, কোনো জিনিস পাওয়া যাচ্ছে না।
এখনো, বাসের আওয়াজ ওদিকে চলে গেছে নাকি?
না না না, বাসে এগুলা।
সুযোগ মতো দাঁড়িয়ে দিকে দাঁড়ায় থাকে।
দর্শক, স্বৈরাচারের যে দোসর সেটি আসলে বলার নানান কারণ রয়েছে। মূলত আপনারা জেনে থাকবেন 2013 সালে যখন এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ দায়িত্ব পালন করেন বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে, ঠিক তার এক বছর পরেই বাংলাদেশে আসলে যে নির্বাচনটি হয়েছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায় 144 জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করে আসলে শেখ হাসিনার যে সরকারকে স্বৈরাচার হয়ে ওঠার জন্য সহযোগিতা করার অন্যতম কারিগর এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ। কারণ আরও একটি কারণ রয়েছে, তিনি যখন দ্বিতীয় মেয়াদে যখন 2018 সালে রাষ্ট্রপতি হন, ঠিক সেই সময় রাতের ভোটের যে নির্বাচন, সে নির্বাচনেরও বৈধতা দিয়েছিলেন এই রাষ্ট্রপতি। সুতরাং আওয়ামী লীগ যে স্বৈরাচার হয়ে ওঠার পেছনে এই রাষ্ট্রপতির অবদান অবশ্যই রয়েছে, সেটি নিশ্চয়ই আপনারাও আমার সঙ্গে একমত হবেন। আর ঠিক ছাত্র জনতা এই অভিযোগটাই করে আসছিলেন এবং এই কারণে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানিয়েছিলেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য গণমাধ্যম কর্মী সহ আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকজন সদস্যরাও এখানে অবস্থান করছেন এবং অপেক্ষায় রয়েছেন যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, দুঃখিত, রাষ্ট্রপতি আব্দুল হামিদ যদি আসেন তাহলে কোনো ব্যবস্থা হয়তো নেবেন। সবাই তো এখানে না না, সে এখান দিয়ে যাবে। দর্শক সঙ্গে থাকুন এবং আপনার মতামত জানাতে পারেন যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফেরার ঠিক কি কারণ মনে করছেন আপনারা, সেটিও জানাতে পারেন। দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, 2013 সালে যখন তিনি রাষ্ট্রপতি হন, ঠিক তার এক বছর পরেই বাংলাদেশে বিনা প্রতিদ্বন্দ্বিতার যে নির্বাচনের যে বৈধতা তিনি দিয়েছিলেন, সেই তিনিই হচ্ছেন এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ঠিক 2018 সালে রাতের ভোটের যে নির্বাচন, সেই নির্বাচনেরও যে বৈধতা দিয়েছিলেন তিনিও এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ। সুতরাং এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ আওয়ামী লীগকে চিরস্থায়ী যে ক্ষমতার বন্দোবস্তের ব্যবস্থা করেছেন, সেই প্রেক্ষিতে তাকে গ্রেপ্তারের বিষয়ে আপনি কি একমত কিনা সেটি কমেন্টস বক্সে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।
ভাই কই যেতে স্যার?
ওই যে ওই গেটে গেছে, 1 নম্বর গেটে, ওই দিক দিয়ে নাকি বের হবে।
তাহলে যাই।
হ্যাঁ, অর্ধেক ওদিকে তুমি ওদিকে, পিছনে করে ওকে ছবি নেওয়া যাবে।
আচ্ছা, ও ওই ডিল হয়েছে না?
হ্যাঁ, রিলিজ।
সে ভিআইপি মানুষ, তাকে কেন ওই গেট দিয়ে নেবে? নাকি মিডিয়া আছে জেনে?
সাধারণ যাত্রীদের মতো আসছে।
পাসপোর্ট খোলা
ভাই, এইখানে কোনো পলিটিক্যাল কোনো নেতা কর্মী আছে অসুস্থ হয়েছে কেন? ওনার আসার কথা ছিল।
না? না, আপনি কি হয় ভাই? ও না, আপনি একটু খোঁজ নেবেন ওই যে রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ
আপনাদের কাছে শুনলাম আসছে, আমাদের এরকম মেসেজ নাই।
দেশে আসেন, এরকম কোনো মেসেজ নাই না?
কি বলে এনএসআই গেছে,
আমাদের লোকজন আছে ভিতরে, আমি জানি না, ওনারা জানে,
ভিতরে 7-8 জন তো আছে আপনাদের।
গ্রুপে ট্রুপে কিছু লিখছে টিখছে কিনা দেখেন নাই তো আপনার?
অলরেডি নামছে উনি, সাধারণ যাত্রী প্রোটোকলে নামছে।
ওনারা জানে সব। আমি বাইরে আছি, বাইরে খবরটা জানাবো।
তিনি নেমে ইমিগ্রেশনও করেছেন মাস্ক পরে, সাধারণ যাত্রীর মতো করে।
হ্যাঁ, ও
একটু একটু দেখেন না,
না, এটা সত্য, এই যে মাত্র আমাদের গ্রুপেও দিচ্ছে।
তাদের গ্রুপে দিয়েছেন না?
আপনি ফোন দেন, ভালো হয়। আপনার ভেতরে যে লোক আছে না,
আমি জাস্ট এই জায়গার তথ্যটা পাস করবো।
এখানে কোনো সময় ইয়া নাই, এখানে জাস্ট গণমাধ্যম কর্মী।
না, আমি জাস্ট এই জায়গার তথ্যটা পাস করবো, ধরে কোনো ভিআইপি কেউ আসছে কিনা অনেক রিসিভ করার জন্য। এটা আপনাদের কাছে আরো ভালো নিউজ পাবো, এই জন্য আপনার জিজ্ঞেস করবো।
আসে নাই, আসে নাই, কোনো ভিআইপি নাই, সব 1 নম্বর গেটে
উনি বেরোলে তো এখান দিয়ে বেরোবে।
বের হয়ে গেছে অলরেডি মনে হয়।
এই গেট দিয়ে বেরোবে।
অ্যাম্বুলেন্স।
হ্যাঁ বিজয় ভাই।
দর্শক, একটি বিষয় জানিয়ে রাখি, অল্প কিছুক্ষণ আগেই ইমিগ্রেশনের একটি সূত্র বলেছেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্বৈরাচারের যে অন্যতম দোসর, সেই রাষ্ট্রপতি কিছুক্ষণ আগেই বেরিয়েছেন, ইমিগ্রেশন পার হয়েছেন এবং তিনি একটি অ্যাম্বুলেন্সে করে একটি হসপিটালে গিয়েছেন বলে জানতে পেরেছি। তবুও আমরা আরও নিশ্চিত হওয়ার জন্য এখানে অবস্থান করছি। আমরা নিশ্চিত হলেই আপনাদেরকে সেই বিষয়টি আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপডেট জানাবো। যারা এই লাইভে কমেন্টস করছেন এবং স্বৈরাচারের পক্ষে মায়াকান্না দেখাচ্ছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি জানাবো। কিন্তু অনেককে দেখছি যে কঠিন মায়া কান্না দেখাচ্ছেন এই রাষ্ট্রপতি আব্দুল হামিদের জন্য। তিনি এই আওয়ামী লীগকে ধ্বংসের অন্যতম কারিগর বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা, কারণ তার হাত ধরেই বাংলাদেশে দুটি জঘন্যতম নির্বাচন হয়েছে, আর এই নির্বাচনের ফলেই আসলে আওয়ামী লীগ স্বৈরাচারে পরিণত হয়েছিল বলেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। সুতরাং রিপোর্টারকে গালি দিয়ে কোনো লাভ নেই।
তারা কিছুক্ষণ পর পর একটু হাই বুট কিছু নামছে না। আসলে শিওর হতে পারতেছি না।